আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার বাসা আসলে সবাই অনেক বেশি অসুস্থ ছিল বেশ কিছুদিন ধরে। দেখা গিয়েছে যে 10 থেকে 15 দিনের মতো আমি একদম খুব বেশি অসুস্থ থাকার কারণে আমার ডেলিভারির কাজগুলো একদম অফ রাখতে হয়েছে। সাথে আমার বাচ্চারা অসুস্থ ছিল, পরিবারের সবাই মোটামুটি অসুস্থ থাকায় কাউকেই কেক দিতে পারিনি। অনেকজনের টাকা আমি অ্যাডভান্স নিয়েছিলাম, সেগুলো সবগুলোই আলহামদুলিল্লাহ আমি সবাইকে রিপিট ব্যাক দিয়ে দিয়েছি। তো এটা আমার প্রায় 1 থেকে 1.5 মাস আগের কাজ, তো সেটার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। এটা মেইনলি একটা ভিনটেজ কেক ছিল, খুবই সিম্পল চকলেট ফ্লেভারের। তো কেকটাকে যেদিন ডেলিভারি করব, এটা আসলে অনেক দূরে যাবে কেকটা। আমি হাটহাজারীতে ডেলিভারি করেছিলাম। যেহেতু আমি চট্টগ্রাম সিটির ভিতরে কেক ডেলিভারি করে থাকি, যদি কেউ খুব বেশি রিকোয়েস্ট করে বা ডেলিভারি চার্জ বেশি দিতে চায়, সেক্ষেত্রে দেখা যায় যে চট্টগ্রাম সিটির বাইরেও আমি কেক দিয়ে থাকি। এছাড়া কেউ যদি হলুদ বা বিয়ের প্রোগ্রামের জন্য কেক নিতে চান, তাদেরকেও মেইনলি আমি কিন্তু বড় বড় কেকের অর্ডারগুলো নিয়ে থাকি এবং চট্টগ্রাম সিটির বাইরে বা পুরো চট্টগ্রাম জুড়েই কেকটা ডেলিভারি দেওয়া ট্রাই করি। তো কেকটা যাতে একটু যেহেতু হাইট, যাতে এটা ডেলিভারি দেওয়ার সময় নষ্ট না হয়ে যায়, যেহেতু একটু দূরে যাবে, তো সেজন্য আমি এখানে দুটো স্ট্র ব্যবহার করেছি। স্ট্রটাকে আমি আগে থেকেই কেকের সাইজ মতো কেটে নিয়েছি। এরপর আমি এটাকে কেকের দু সাইডে দুটো দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি লাগিয়ে দেওয়া হয়ে গেলে একটা স্ক্র্যাপারের সাহায্যে এভাবে ফিনিশিং দিয়ে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবেই আপনাদের কাছে সুবিধা মনে হয় সেভাবে আসলে কেকের ফিনিশিংটা দিয়ে নিতে পারেন। তো আমি আজকে এখানে স্ক্র্যাপার ব্যবহার করছি। আমার অনেক সময় দেখা যায় স্প্যাচুলা দিয়েও আমি খুব সহজে কেকের ফিনিশিং নিয়ে আসতে পারি। যখন যেভাবে সুবিধা মনে হয় আমি সেভাবে করার ট্রাই করি। তো আমার কেক বোর্ডটা যাতে নড়ে না যায়, আমি কিন্তু এখানে একটা ভেজা টিস্যু বা ভেজা টাওয়াল যেটাই পান আপনারা সেটাই কেক বোর্ডের উপরে রেখে এরপর কেক টার্ন টেবিলের উপরে রেখে এরপর কেক বোর্ডটা দিবেন। তো আমি এখানে আগে একটা বাটি দিয়ে নিয়ে মানে একটা কাপড় দিয়ে নিয়েছি যাতে করে এটা নড়ে না যায়। তো এরপর এরকম একটা কুকি কাটা দিয়ে আমি প্রথমে দাগ টেনে নিয়েছি যাতে করে ডিজাইনগুলো সবগুলো একদম সমান হয় এবং দেখতেও ভালো লাগে। তো এই যে আমার সবগুলো ফ্লাওয়ারের ডিজাইন করার জন্য এখানে দাগ কেটে নেওয়া শেষ। এখানে আমি একটা শাসলিকের কাঠি ব্যবহার করছি নিচের সাইডে ডেকোরেশনের জন্য। তো এগুলো আসলে ট্রিক্স, এটা আসলে আপনার নিজেকেই বুঝে নিতে হবে যে কি দিয়ে করলে আপনার কেকটা সবচেয়ে বেশি সুন্দর হবে, কিভাবে আপনি আপনার ডিজাইনগুলোকে ড্র করবেন যাতে করে এটা একদম পারফেক্ট হয় এবং কাস্টমারও খুশি হয়। তো এখানে আমি একদম ছোটো সাইজের একটা এক্সট্রা রোজ নজল নিয়ে নিয়েছি। এই নজলটার কোনো নাম্বার নেই। আপনারা দেখবেন আমরা যখন একদম নতুন বেকিংয়ে যখন ঢুকি তখন আমরা একটা নজলের সেট কিনি, যে সেটটাতে 12 পিসের নজল সেট থাকে এবং সাথে একটা বাইবেন ব্যাগও থাকে। সেই নজল সেটের মধ্যেও এই টাইপের একটা নজল আপনারা পেয়ে যেতে পারেন, অথবা বেকিংয়ের দোকানে গেলেও নজলের যে সেট থাকে সেখান থেকে আপনারা একদম ছোট সাইজের 101 নাম্বারের যে রোজ নজল থাকে সেই নজলটা দিয়েও আপনারা চাইলে এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো আমি এখানে প্রথমে যেই নজল দিয়ে করেছি সেম নজলটা দিয়ে একটু আস্তে করে চাপ দিয়ে আমি নিচের সাইডে ডিজাইনটাও করে নিচ্ছি। খুবই সিম্পল। প্রথমটা আমি একটু জোরে চাপ দিয়েছি এবং নিচের ডিজাইনটা করার সময় একটু ছোট করে চাপ দিয়েছিলাম। এরপর আমি এখানে একদম ছোট সাইজের একটা নাম্বার ছাড়া এক্সট্রা নজল দিয়ে কেকের চারো সাইডে এভাবে বর্ডার দিয়ে দিচ্ছি। কিছু কিছু কেকে বর্ডার দিলেই আসলে কেক দেখতে ভালো লাগে, আবার কিছু কিছু কেকে দেখা যায় বর্ডার না দিলেই কেকটা অনেক বেশি ভালো লাগে। তো সেম এক্সট্রা নজলটা দিয়েই আমি উপরের সাইডের এই ডিজাইনটা করে নিচ্ছি এবং নিচের যে বর্ডারটা দিয়েছি সেটাতেও ডিজাইন করে নিচ্ছি। দুটাতে একটু দুই টাইপের করেই ক্রিমটা আমি দিয়েছি। আসলে কাস্টমার যেভাবে আমাকে রেফারেন্স পিকচার দিয়েছিল সেই অনুযায়ী ডিজাইনটা আমি করছিলাম। তো এই ভিনটেজ কেকগুলো দেখতে আসলে এত বেশি সুন্দর লাগে, আপনারা আসলে সেটা সামনাসামনি দেখলেই বেশি ভালো লাগে, যদিও ক্যামেরাতে খুব বেশি একটা এগুলো সৌন্দর্য প্রকাশ পায় না। তো এই যে আমি এখানে সেম স্টার নজলটা দিয়েই উপরে একবার এদিক থেকে আবার অন্য দিক থেকে ডিজাইনটা করে নিয়েছি, একটা রোজের মতো ডিজাইনটা। তো আমি উপর থেকে আগে ক্রাউনটা একটু বসিয়ে দেখছিলাম এটা কীভাবে দিলে ভালো লাগবে। তো আমার কাছে মনে হচ্ছে এটা এভাবে দেওয়াতে ভালো লাগছে না, এটার মাঝখানে যদি একটা বর্ডার দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো দেখতে আরও বেশি ভালো লাগবে। তো প্রথমে বসিয়ে পরে আমি আবার এটা উঠিয়ে ফেলি। তো সেম এই স্টার নজলটা দিয়েই আমি মাঝখানে এখানে আরও একটা বর্ডার করে দিচ্ছি। তো এই বর্ডারটা করার পরেই কিন্তু মাশাআল্লাহ কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো তারপরেও কিন্তু আমার কাছে এটা কম ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যেন না, এটাতে সুগার বল দিলে মনে হয় আরেকটু বেশি ভালো লাগবে। তো পরে আমি কিন্তু এটার মাঝখান বরাবর আরও কিছু হোয়াইট মিক্সড যে সুগার বলগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখানে নজল ছাড়া আমি এখানে পাইপিং ব্যাগের মাথা একদম ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে আমি এখানে এখন লাইন টেনে নিচ্ছি। এই সুগার বলগুলো দেওয়াতে কিন্তু কেকটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগছিল। তো এটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে ক্রাউনটা বসিয়ে দিয়েছি। তো আমি এখানে ব্ল্যাক কালারের রিবন দিয়ে এখানে কিছু বো তৈরি করে নিয়েছিলাম, তো সেগুলোই আমি কেকের চারো সাইডে বসিয়ে দিব। তো এইভাবেই কিন্তু আমি আমার কেক ডেকোরেশন শেষ করেছি। যেভাবে আমার কাস্টমার চেয়েছে আমি ঠিক সেভাবেই আমার কেকটা রেডি করে দেওয়ার ট্রাই করেছি। আপনারা যারা চট্টগ্রামের ভেতরে আছেন আপনারা চাইলে আমার কাছ থেকে কেক অর্ডার করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আমার কেকগুলো আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের যদি বেকিং সেক্টরে বা কেক সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর। আপনারা যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।